গুড মর্নিং, প্রিয়াঙ্কার সাথে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন পুরো নটা। আমার স্নান টান কাচাকুচি সব কমপ্লিট হয়ে গেছে। মিতাদি আজকে চলে এসেছে অনেক তাড়াতাড়ি, সাড়ে আটটায়। আর আরেকজন এই যে সাড়ে ছটায় ঘুম থেকে উঠেছেন আজকে। এই যে কুচিবুড়ি, কুচিবুড়ি কোথায় উঠে? এই এই আরশোলা, আরশোলা দেখেছে, আরশোলা দেখেছে।
প্লাস্টিকের মধ্যে রেখে দিতে পারলে ভালো হতো, বাইরে গেলে ভালো প্লাস্টিক
চিন্তা করো, চিন্তা করো, ও ভয়, ও তো মারতে যাচ্ছে ওটাকে। ওই দেখো দেখো সকালে উঠে আরশোলা মারতে যাচ্ছে। মারো মারো মারো, আরশোলাটা মারো। আমি মারতে পারি না বাবা, আমি ভয় পাই। তুই মারো, তুই মারো, হ্যাঁ মারো মারো। হুম, আমি পারি না মারতে, আমি ভয় পাই, খুব ভয় পাই আমি। হুম, তুই মারো। হুম, কোনো ভয় ডর নাই, আরশোলা মারছে। যাই, এখন আমার আরশোলা মারামারি দেখলে হবে না, বেরোতে হবে, আজ আবার চেম্বার আছে, তাড়াতাড়ি যাবো আসবো। চলো আসছি আবার পরে।
কি হচ্ছে মিমা? কি হচ্ছে? কি হচ্ছে? পিঁপড়ে কই? পিঁপড়ে মারো। পিঁপড়ে কোথায়? উইস, পিঁপড়ে মারো, পিঁপড়ে। হ্যাঁ হ্যাঁ, পিঁপড়ে মারো।
হাত দেয় না, হাত দেয় না, থাক বাবা।
কত কাজ করে।
ওখানে জল আছে মা।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো দিকে চলো।
ঠিক আছে, প্লাস্টিক পড়ে যাবে পরে বাবা, জল আছে, জল আছে, জল গড়িয়ে গেছে। চলে আসো, চলে আসো, যায় না এখন। টক দই, টক দই কে নেবে গো, কত নেবে গো, কতটা নেবে গো, মিষ্টি দই, মিষ্টি দই কে নেবে গো, কে নেবে গো,
এলাও এলাও এলাও
তাড়াতাড়ি করে নিয়ে নাও, শেষ হয়ে যাবে। কে নেবে মিষ্টি দই কে?
এলাও।
ওখানে পুজো দেওয়া হয়ে গেছে মন্দিরে, এসে বাড়িতে পুজো করে নিয়েছি, একটু সময় ছিল হাতে, যা সিঁদুর পরিনি, পরে নিচ্ছি, ভুলে গেছি। আচ্ছা এখন চেম্বারে বেরোবো। অরিন্দম এই যে খাচ্ছে, কোথায় গেল কোথায় গেল, ওই যে খাওয়া দাওয়া চলছে। আজকে টিফিন দেওয়ার কোনো ব্যাপার নেই, ওর আজকে মিটিং ফিটিং আছে ভীষণ। আর এই যে পুচি বুড়ি আমার হাতে বিস্কুট খাচ্ছে, এখনো ঘুম পায়নি, এখনো ঘুম পায়নি, পায়নি পায়নি। কোনো কাজ করতে বললে না খুব খুশি। আমি তখন ঠাকুরের জামা কাপড় কেচে বাইরে মেলছি, আমি অরিন্দম বললাম দুটো ক্লিপ দে তো, ওর থেকে নিয়েছি, কি খুশি। এখন ফোনটা চাইলাম, অরিন্দম ওর হাত দিয়ে দিল, কি খুশি। মাম্মা কাজ করতে ভালো লাগে? হ্যাঁ, জল নিতে হয় না বাবা, বাবা। ও বিস্কুট, ওই যে বিস্কুট, হ্যাঁ আমার হাতে আছে আর একটা। কি খুশি হয়ে গেছে। আমি একটা খাই, তুমি একটা খাও, আমি একটা খাই। চলো আবার বেরিয়ে ফোন হয়তো আর নিয়ে যাবো না, এসে দেখা হবে।
বাজে এখন দুটো পনেরো, চলে এসেছি অনেকক্ষণ। ঘুম যা পাচ্ছে সে শুধু আমিই জানি। আর আরেকজন এই যে এখন রাস্তায় নিয়ে, ওমা মুরগি আছে ওখানে সত্যিকারে, ছাগলটাও আছে। যা আমাকে ডেকে নিয়ে আয়, আমাকে ডেকে নিয়ে আয়, যা যা, মুরগি ছাগল সব আছে। ওই দেখ ওইখানে। আজকে যা কাচাকাচি করেছি সকালে উঠে, দাঁড়াও দেখাই। এই দেখো এখানে ভর্তি, এটা মিতাদি ধুয়েছে। এই যে আবার ওই দিকেরও মেলা আছে ওই বাগানটায়, ওই যে ছাগল মুরগি দেখা যাচ্ছে, দেখেছিস?
ভর্তি আছে।
দেখেছিস? ওই দেখ মুরগিটা কই, মুরগিটা দেখা যাচ্ছে না, মুরগিটাকে ওই যে ছাগলের পা দেখা যাচ্ছে, দেখেছো? বাজে এখন তিনটে পনেরো। আমার আর মায়ের খাওয়া হলো, মিতাদি খেতে বসেছে। আর এই যে সবাই এখন যেটা দিয়ে কে হা করে তাকিয়ে আছে, আমরা ওটার দিকেই হা করে তাকিয়ে আছি। দেখা যাক কি হয়। চলো যাই একটু গিয়ে শুয়ে নি, তারপর আবার আসছি বিকালে। আমি আর চোখ তাকিয়ে থাকতে পারছি না, প্রচন্ড ঘুম পাচ্ছে। একটু খবরটা দেখি গিয়ে ঘুমাবো। পুরো এক ঘন্টা ঘুমোলাম। আর একজনকে এই যে রেডি করে দিয়েছি, রেডি করে মানে চুলটা বেঁধে দিয়েছি আর একটুখানি টিপ টিপ পরিয়ে দিয়েছি। জামা কাপড় পরাবো, এখন খাচ্ছে। নিয়ে যাবো একটুখানি, ওই যে মা যাবে ওর পুজোর জামা কিনে দিতে, তো জামাটা পরি। এইখানেই যাবো, আমাদের যে পাশে নতুন যশোদাটা হয়েছে, বেশ সুন্দর সুন্দর জানো তো বাচ্চাদের কালেকশন এসছে। মাম্মা আসো আসো। আর ঘুম থেকে উঠে একটা ভালো খবর দেখলাম খবরে, যে ডেপুটেশন জমা দিতে পেরেছে, এইটুকুই অন্তত আহ কি বলবো জয়। আহ দেখা যাক এবার বাকি জয়টা যাতে হয়, ওটাই হচ্ছে আসল কথা। চলো যাই, মেয়েকে রেডি করি, ঘুরে আসি। ও বাবাকে ডাকো, বলো মা ব্যাগ নেবে।
কোথায় যাচ্ছ তুমি?
ও এখন ঘুরতে যাবে, ব্যস্ত হয়ে গেছে।
ঘুরবো তো
ওই যে আবার ব্যাগ নিতে গেছে, মায়ের ব্যাগ নিতে গেছে।
আমি ব্যাগ নিয়ে যাবো না তো মা, আমি ব্যাগ নিয়ে যাবো না তো, ব্যাগ রেখে দিয়ে যাবো তো,
দাও দাও দাও, আমাকে ব্যাগ দাও, দাও দিয়ে দাও দিয়ে দাও,
ব্যাগ রেখে দিয়ে যাবো, ব্যাগ নেবো না মাম্মা।
নিয়ে নাও নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ
বাবা
ভালো মেয়ে। চলো এবার বাবার কাছ থেকে মায়ের ব্যাগটা নিয়ে আসো, মায়ের ব্যাগ ভিতরে রয়ে গেছে।
বাবাকে ডাকো তো, বাবাকে ডাকো।
ডাকো বাবাকে, ডাকো ডাকো বাবা, ডাকো।
বাবা
ও ওই বাবা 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 ওরে বাবা ওরে বাবা ওই বাবা ওই বাবা ওই বাবা। ঢুকছে দেখো না লিফটে। হ্যাঁ হ্যাঁ ঢুকেছো? আসো, আমাকে ডাকো।
কে যাবে? আমি যাবো নাকি মাম্মা? যাবো, তুমি ঢুকছে বাবা, আমি যাবো।
বেরিয়ে গেছি আমরা, পিছনে মা আসছে, ওই সামনেই খুলেছে একদম যশোদাটা, গেলেই পেয়ে যাবো। মামা চলে এসছি আমরা, চলো চল নামো। বাবারে শপিং করতে এসছে, শপিং শপিং।
ভালো লাগে
হুম, এইটার এইটার একটা কালারও আছে দেখো,
না।
এই যে।
তিনটে কালার আছে দেখুন, এরকম টাইপের।
হ্যাঁ হ্যাঁ আমি আছি, আমি আছি। হ্যাঁ ধরতে বলছে, দেখো না ভয় পাচ্ছে।
শোনা
হুম, এইটা দেখো, ফ্লাওয়ারটা দেখো,
এটা আর এটা দেখ।
কোনটা ভালো লাগছে মা? কোনটা ওকে দাও, ওই চয়েস করে নেবে।
না
কোনটা?
এটা এটা মুখে দেবে না, হ্যাঁ ধুলো আছে।
হুম, ওইটাই পছন্দ। ব্যাস হয়ে গেছে নেওয়া।
না না, ফ্লাওয়ারটা হাতে
এটা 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 দেবো, তোমাকেই দেবো এটা, ঠিক আছে?
ব্যাস আর দেবেই না, ওর পছন্দ হয়ে গেছে ওটা।
এটা তোমার তোমার তোমার, ঠিক আছে? বিল করে তারপর তোমাকে দেবো।
কোনটা পছন্দ মাম্মা?
কোনটা দেখো, কোনটা নেবে দেখো, এই দুটোর মধ্যে কোনটা দেখো মামা, দেখো তো এই দুটোর মধ্যে কোনটা। মা কোনটা কোনটা?
এটা মনে হচ্ছে ছোট।
না না ঠিক আছে, এবার খুলে দেখতে হবে তোমার সাইজটা। এইটাই ওর পছন্দ হয়েছে মা, এটাই ও নেবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা দাদা এটা একটুখানি সাইজটা একবার খুলে দেখো না, মনে হয়।
চলো চলো, বন্ধু বন্ধু ডাকছি, চলো আমরা দেখা করে আসি।
ওটা বনু তো
চলো বসেছো
চলো গাড়ি চালিয়ে যাবো তো।
বাবা।
বসেছো বসেছো?
আচ্ছা ঠিক আছে, যাও যাও, হ্যালো বলে এসো, হ্যান্ডশেক করে এসো, যাও।
মামা এটা পছন্দ তোমার?
এই
ওইখান থেকে দু সামনে থেকে, সামনে থেকে যাও, একটা হামি দিয়ে
ডাকো ডাকো, তুমি ডাকো মামা, আয় আয় বলে ডাকো। এই এই আর ও উঠে বসবে, আওয়াজটা হয়েছে না, আওয়াজটা আবার। হ্যাঁ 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 হ্যাঁ
রাস্তা নেই।
হ্যাঁ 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 সুন্দর সুন্দর।
হ্যাঁ করো মা।
হ্যাঁ আরো একটা আছে।
আরে আবার উঠিয়ে বসো, একবার উঠিয়ে বসো, বসো।
হ্যাঁ হুম হুম ওঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। হ্যাঁ বসো। আবার বাজে এখন নটা ছয়, মোটামুটি একটা যুদ্ধের অবসানে কিছুটা এরকম রেডি করতে পেরেছি। যাবো আমরা মেলায়, আমাদের এখানেই স্টেশনের পাশে একটা ছোট্ট মেলা হচ্ছে। অরিন্দম চেম্বার থেকে বেরোয়নি এখনো, বেরোবে, বেরোলে তারপর আমরা নিচে নামবো, মেলায় যাবো। উফ মানে যুদ্ধ চললো পুরো খাইয়ে রেডি করতে গিয়ে, অবস্থা দেখো। কুচি কোথাকার, তাই কুচি খুশি কুচি কুচি সোনা মাম্মা। চলো অরিন্দম আসুক, বেরোই, তারপর আবার দেখা হবে। এই যে চলে এসছি মেলায়। মাম্মা হাঁটা একটু হাঁটা, ইয়ে পাতানো।
পনেরো টাকাতেই পাবেন খাতা, পনেরো টাকাতেই পাবেন
পানতারা পনেরো টাকা, ডাব খাতা পনেরো টাকা, পান খাতা পনেরো টাকা, সাবান কেস পনেরো টাকা, পাখা।
পনেরো টাকা। ফাইবার কাপ পাবেন পনেরো টাকায়। ফাইবার থালা বাটি পাবেন পনেরো টাকায়।
দেখ না হাঁটছে কোন দিক দিয়ে বুঝতে পারছে না।
ট্রে, কলাপাতা প্লেট, আম পাতা প্লেট মাত্র পনেরো ও কুড়ি টাকায়। জেন্টস রুমাল কুড়ি টাকা, লেডিস রুমাল।
এই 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 আসো এদিকে আসো।
কোনটা নেবে?
অরিন্দম মিউজিক প্রেজেন্ট বেতাহাশা।
কোনটা নেবে?
মা এইটা দেবো না, এটার ভিতরে গুটুলি আছে, মুখে চলে যাবে। এইটা দেবো না মা। চলো ওইদিকে দেখছি কি নেওয়া যায়। এটা গুতুলি আছে, এটা দেওয়া যাবে না। চলো।
তিরিশ টাকা, তিরিশ টাকা। ওটা সিঙ্গেল আছে না, ওটা এটা কুড়ি টাকা করে।
হ্যাঁ
এই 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 এই
এটা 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 কুড়ি টাকা, যে সিঙ্গেল
এগুলো কুড়ি, এটা নিচ্ছি,
এই এটা কার? মিহি?
দাঁড়াও পরিয়ে দেবো।
কি নিয়েছো মিহি? দেখাও তোমার ক্লিপটা দেখাও।
এই যে
তো নিয়ে নিয়েছি ক্লিপ। এইটা আলে আলে ওরে আলে, কি খুঁজছো? কাকে দেখছো? পরে ফেলো মাথায়।
এটা মাথায়।
বাবালে, নাচ হচ্ছে মাথায় করে নাচ। আরেকটা
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
আরেকটা পরো। এবার আসুক, ছেড়ে দেবে, হাত ছেড়ে দাও। এই
তুমি মারবে?
গুলি নেবে গুলি। হুস,
হয়নি।
এই দেখো মোবাইল।
ওরে বাবা, তুমি মারবে?
ধরো ধরো, ওই যে ওই যে ওইখানে।
তুমি মারবে? ইয়ে বাবা, ওইদিকে বলুন।
This this দি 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 গুলি করে না।
মারো মারো, দুম দুম দুম।
This দি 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 কি
কোথায় এসে দাঁড়িয়েছে দেখো, ফুচকা খাবে।
কি? আরে আরে আরে,
খাবো খাবো, দাঁড়াও খাবো।
নেমে দাও তুমি। হ্যাঁ
এ বাবা, কোলে নিয়ে নে, কোলে নিয়ে নে।
দাঁড়াও আসো।
দেখ আমাকে বলছে হাত দিয়ে দেখ,
ঝাল দিও না,
আমি ছাড়া কর।
ঝাল ছাড়াই বলে। একটাতেই নি নাকি? নিয়েছে ফুচকা হাতে। এই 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 হ্যাঁ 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 জলে।
জলে জলে ডোবাবো, এমনি হবে না।
হ্যাঁ মা চড়বে ওটাতে? হ্যাঁ যাবে ওটাতে, যাবে?
যাবে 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 যাবে।
হ্যাঁ হ্যাঁ। মাম্মা কি করবে এইখানে গিয়ে কি করবে তুমি? এরম এরম করবে, এরম এরম করবে।
উঠে পড়ো এবার, উঠে পড়ো,
এই এই দেখি সরিন্দম
উঠে পড়ো, ওঠো ওঠো,
ওদেরকে ডাকছে।
উঠে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই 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 আমি ওদিকে। এই এই এই
লাফাও লাফাও লাফাও,
কে লাফাচ্ছে না?
ওইদিকে যাও, ওইদিকে যাও।
হ্যাঁ না তো, এই ওটা ওই ওদিক দিয়ে ধর। বাবা রে, এই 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 একটু ভয় নেই, তুই দেখ। এ আর চড়তে হবে না।
কোনটা নেবে
কোনটা নেবে মা? কোনটা, এইটা না এইটা? কোনটা?
এমনিটাই নে, এমনিটা বেশি ভালো লাগে। না এইটা পড়া ওকে দেখ।
এইটা বেশি ভালো লাগে। আরে এইটা একটা দাও না।
এ হরিণ, হরিণ না, এটা খরগোশ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বিভিন্ন দারুণ দারুণ প্রয়োজনীয় জিনিস, ফাইবারের ট্রে কিংবা
দেখি খরগোশ।
কেমন লাগছে এটা?
বাবা, এই মাথার দুটো খুব
পাবেন স্টিলের
ভালো লাগছে না?
কাছাকাছি হয়ে যাচ্ছে, না ভালো লাগছে না।
ইত্যাদি প্রচুর প্রচুর জিনিস কেনাকাটা করতে চলে আসুন
ধর তাহলে এটাই ভালো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে এইটা দাও।
পনেরো টাকা বা কুড়ি টাকা। পাবেন বিভিন্ন
এই খুলে দিল, জুতো খুলে দিল, ধর ধর ধর, সব খুলে দিল জুতো।
পাবেন পিকাচু চাবি রিং মাত্র পনেরো টাকা, চাবি রিং।
দেখছো এটা কি?
মাম্মা তোমার চুড়িটা দেখিয়ে দাও সবাইকে। চুড়ি কই? ওরে বাবা,
কোথায় যাচ্ছে? এদিকে আসো, হাঁটি হাঁটি আসো।
চলো চলো। ওলে বাবা লে, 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 সুন্দর লাগছে।
মিহির আজকের দিনটা তো বেশ ভালোই কাটলো, তবে আমাদের একটু খিদে খিদে পেয়েছে, তাই আমরা চলে এসেছি খেতে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। আজকের মতন টাটা।